হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আজকে আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর নিয়ে, অর্থাৎ নামের ফার্স্ট লেটার আপনাকে বলে দেবে 2025 সাল আপনার জীবনে কি ঘটবে, 2025 সালে আপনি কি পাবেন কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারেন, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তাই আপনার নামটি দেখে নিয়ে আপনার নামের প্রথম অক্ষরটা দেখে আপনি অবশ্যই যাচাই করতে পারেন 2025 সাল কেমন যেতে চলেছে। আমরা আজকে আলোচনা করব ই নামের প্রথম অক্ষর যাদের রয়েছে তাদের জন্য, অর্থাৎ নামের ফার্স্ট লেটার যদি এ হয়ে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমরা আলোচনা করব এ নামের মানুষদের ব্যক্তিত্ব কেমন হয়, তার সাথেই আমরা আলোচনা করব এ নামের মানুষদের 2025 সাল কেমন যাবে। প্রথমেই আমরা বলবো যে এ নামের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা জানেন এ হচ্ছে এক সংখ্যার সাথে যুক্ত, আর এই এক সংখ্যার সাথে যুক্ত হওয়ার কারণে আপনারা হবেন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তির মালিক এবং অন্যদের সামনে আপনাদের নিজস্ব একটা ইমেজ সব সময় বজায় রাখতে চাইবেন। তাই এ অক্ষর দিয়ে আপনি যদি দেখেন আপনার নামটা শুরু হয়েছে তাহলে সব থেকে প্রভাবশালী অক্ষর কিন্তু এ, আর আপনার জীবনে অবশ্যই সেই প্রভাবশালী ব্যক্তিত্ব থাকবে। এর অর্থ আপনি একজন অত্যন্ত দৃঢ়প্রতিজ্ঞ মানুষ হবেন। যদি আপনার নামটি এ দিয়ে শুরু হয় আপনি হবেন একজন সাহসী ব্যক্তি, আপনার আত্মবিশ্বাস অতিরিক্ত পরিমাণে থাকবে, আপনি নিজের সত্ত্বে জীবনযাপন করবেন। এই এ অক্ষর সহ নামযুক্ত মানুষরা জীবনের সর্বত্র এগিয়ে থাকতে চাইবেন, তারা খুব উচ্চভিলাষী মানুষ হবেন, নেতৃত্ব দিতে সবসময় আপনারা পছন্দ করবেন। কখনো কখনো একটু আক্রমণাত্মক এবং দুঃসাহসিকতার একটা জায়গা আপনাদের মধ্যে কিন্তু ফুটে উঠবে। অনেকের কাছে আপনি হয়তো অভদ্র অহংকারী ব্যক্তি, এটা হয়তো অনেকে মনে করবেন, কিন্তু এ দিয়ে যদি আপনার নামটি শুরু হয়ে থাকে আপনারা অবশ্যই কি চান কি চাইছেন এটা অন্যদের কথা ভাগ করে নেওয়াতে কখনো বিশ্বাস করবেন না। তাই এই নামের মানুষ যদি আপনি হয়ে থাকেন খুব বুদ্ধিমান হবেন, স্মার্ট হবেন এবং হাস্যরসের একটা ভালো জ্ঞান কিন্তু থাকবে। একজন ব্যবহারিক মনের মানুষ এবং নিজের যে সিদ্ধান্ত সেগুলো সঠিকভাবে নেওয়ার যে জায়গা সেগুলো আপনি কিন্তু করতে পারবেন। তবে অবশ্যই যদি আপনার নামের প্রথম অক্ষরটা এ দিয়ে শুরু হয়ে থাকে তাহলে 2025 সালে আপনি কতটা ভালো ফল লাভ করবেন আমরা কিন্তু সেটা নিয়েই আজকে আলোচনা করব। প্রথমেই বলবো যে এ নামের মানুষদের ক্ষেত্রে 2025 সাল আপনার কর্মজীবনের দিক থেকে, সেটা আপনি ব্যবসায় করুন বা অন্য কোনো কর্মই করুন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মে মাস পর্যন্ত অর্থাৎ বছরের প্রথম দিকটাই একটু মধ্যম উন্নতি আপনি দেখতে পাবেন। আপনার ব্যবসার ক্ষেত্রে, পেশাগত ক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই কর্মক্ষেত্রে কিছু ভুল, কিছু সহকর্মীদের সাথে তর্ক, এগুলো থেকে সরে থাকার চেষ্টা করবেন, না হলে আপনার কর্মজীবনে একটা নেগেটিভিটির প্রভাব কিন্তু আসতে পারে। তাই কাজে একটা সাফল্য লাভ আপনি করবেন, একটু ধৈর্য আপনাকে ধরতে হবে, কাজে লেগে থাকার যে পরিকল্পনা সেটা আপনাকে করতে হবে। আর আপনি যদি একজন ব্যবসার সত্যিকারের মালিক রয়েছেন তাহলে কিন্তু মে থেকে জুন একটু আর্থিক সাফল্য দেখতে পাবেন না খুব একটা। পজিটিভ ক্ষেত্রে ব্যবসায়িক যে ফল আপনি দেখবেন সেক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হবে। কোনো নতুন ডিল করতে চাইছেন, কোনো গুরুত্বপূর্ণ ক্ষেত্র সম্পর্কে সিদ্ধান্ত নিতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু আবেগপ্রবণভাবে নিলে চলবে না। তাই সেই দিকগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাই অবশ্যই জানুয়ারি থেকে মে মোটামুটিভাবে যাবে, খুব একটা ভালো ফল আপনাকে কিন্তু দিতে পারবে না। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আপনার কর্মজীবনে বলুন বা অর্থনৈতিক জীবনে বলুন একটা জোয়ার পরিবর্তন আপনি দেখতে পাবেন। আপনি বিদেশের সন্তোষজনক পেশাগত সুযোগ পাবেন। সেপ্টেম্বর 2025-এর পরে এগুলো আপনি দেখতে পাবেন, অনেক সুযোগ আসবে। যদি আপনি ব্যবসা করেন আপনার কাছে একটা ভিন্ন জায়গা কিন্তু থাকবে। আপনি সৃজনশীল বা আধ্যাত্মিক ক্ষেত্রে যদি যুক্ত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নতুন কোনো সুযোগ আপনার জীবনে আসবে, আপনি স্বীকৃতি লাভ করতে পারবেন। যদি আপনার বিবাহিত জীবনটা নিয়ে আপনি চিন্তিত হয়ে করে থাকেন তাহলে জানুয়ারি থেকে মে 2025 মোটামুটিভাবে যাবে, খুব আদর্শ নয়। এই সময়টা আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে রোমান্স এবং পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে পূর্ণতা পাবেন না। এই সময় আপনাকে সময়টা ওয়েট করতে হবে। আপনার সঙ্গীর সাথে যে কোনোভাবে অহংকারজনিত সমস্যা আসতে পারে, তাই সেই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে মে পর্যন্ত বিবাহিত দম্পতিদের জীবনটা বরং বিনয়ী হবে, তবে একটু ওয়েট করলে আপনি কিন্তু ভালো ফলটা দেখতে পাবেন। এবং একে অপরের দোষ খোঁজার যে জায়গাটা সেটা কিন্তু আপনাকে করলে চলবে না, সেই জায়গাটা আপনার সম্পর্ককে অনেকটা দুর্বল করে দেবে। পজিটিভ বিকাশ আপনি পাবেন, সেটা মে মাসের পরবর্তী ক্ষেত্রে কিন্তু পাবেন। বিশেষ করে আপনার পরিবারে সেপ্টেম্বর থেকে অক্টোবর 2025 পর্যন্ত ইতিবাচক ঘটনা ঘটবে, যার ফলাফল অবশ্যই আপনি দেখবেন, আপনি উপভোগ করতে পারবেন পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে। তবে শিক্ষাগত ক্ষেত্রে শিক্ষার দৃষ্টিকোণ থেকে কিছু সমস্যা আসবে এবং আপনাদের ক্ষেত্রে যাদের নামের প্রথম অক্ষর ই দিয়ে শুরু হয়েছে 2025 সাল, যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং এবং যে কোনো ব্যবসা সংক্রান্ত কাজ করছেন বা এই ধরনের কোনো শিক্ষা লাভ করতে চাইছেন বা অনুশীলন করছেন, তাহলে কিন্তু ভালো ফল দেখতে পাবেন এবং এসব ক্ষেত্রে আপনি দক্ষতা লাভ করতে পারবেন। মে 2025-এর পর থেকে একাডেমিক ক্ষেত্রে অনেক ভালো জায়গা আপনার কিন্তু অবশ্যই আসবে। প্রেমের জীবনের দিক থেকে রোমান্টিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে 2025 সাল আপনাদের ক্ষেত্রে অবশ্যই জানুয়ারি থেকে মে মাসের মধ্যে অবশ্যই ভালো কিছু আছে। যদি প্রেমে পড়ে থাকেন বা প্রেমে পড়ার পরিকল্পনা করেন তবে আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। 2025 সালের মে পর্যন্ত সময়টা আপনার জন্য সঠিক নয়। মে 2025-এর পরে আপনার যদি নতুন প্রেমের জীবন আপনি শুরু করতে চান সেটা আদর্শ হবে। 2025 সালের ক্ষেত্রে অবশ্যই বলবো বছরের আগস্ট থেকে সেপ্টেম্বর আপনার জন্য উল্লেখযোগ্য, অর্থাৎ অন্যের সাথে আপনার প্রচুর আবেগ, বোঝাপড়া এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছেন এ নামের মানুষ, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো বছরের শুরুটা ভালো না হলেও পরবর্তী ক্ষেত্রে বিশেষ করে মে 2025-এর পর থেকে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে উপার্জন বাড়বে, বিভিন্নভাবে পরিকল্পনা অনুযায়ী এগোতে পারবেন, স্বাস্থ্যকর লাভ অর্জন করতে পারবেন এবং আপনি যতটা চাইছেন ততটা না পারলেও বেশ কিছু অর্থ কিন্তু লাভ করবেন। আপনি দেখতে পাবেন জানুয়ারি থেকে মে 2025 আপনাদের ক্ষেত্রে একটু ব্যয়বহুল এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বিনিয়োগ করুন, সঠিকভাবে সিদ্ধান্ত নিন। 2025 সালের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে কিছু আর্থিক স্থিতিশীলতা আসতে পারে, অনেক পরিকল্পনা করে এগোতে হবে এবং আপনাকে ইতিবাচক আর্থিক জায়গাটা দেখতে পাবেন মে মাসের পরবর্তী ক্ষেত্র থেকে। যদি স্বাস্থ্যের দিকটা দেখি তাহলে কিন্তু অবশ্যই 2025 সালের মে মাসের মধ্যে স্বাস্থ্য ক্ষেত্রটা মোটামুটি যাবে। পেটের সমস্যা থাকবে, সুস্বাস্থ্য বজায় রাখতে হবে, অবশ্যই বেশি করে জল পান করতে হবে। আপনাদের ক্ষেত্রে বছরের ঠিক প্রথম 4টে মাস জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত বিশেষ করে এই সময়টুকু স্বাস্থ্য সমস্যা একটু আসতে পারে, ধৈর্য বজায় রাখবেন, অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। জানুয়ারি থেকে মে মাসের মধ্যে আপনার স্বাস্থ্যের প্রতি গভীর মনোযোগ দেবেন। পায়ে ব্যথা আসতে পারে, হজমের সমস্যা আসতে পারে। মে এবং সেপ্টেম্বরের মধ্যে স্বাস্থ্য মোটামুটি ভালো হয়ে যাবে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়টা আপনাদের স্বাস্থ্য জায়গাটা স্থিতিশীল, শারীরিক সুস্থতা বজায় রাখবেন, অধ্যবসায় আত্মনিশ্চয়তার সাথে আপনি করতে পারেন, এগুলো আত্ম উত্তোলন করতে পারবেন। বিশেষ করে সেপ্টেম্বর 2025 এই সময়ের আগে একটু নিরাপত্তাহীনতা, একটু আত্মবিশ্বাসের অভাব কিন্তু দেখতে পাবেন। তাছাড়া কিন্তু খুব একটা নেগেটিভ প্রভাব আপনার জীবনে পড়ছে না এই সময়, তাই আপনি অবশ্যই এগিয়ে যেতে পারেন সামনের পথে। আপনি প্রতিকার স্বরূপ যদি পারেন বিপথগামী কুকুরকে প্রত্যেক দিন খাওয়াতে পারেন, সেটা সোমবার ভগবানের শিবের পূজা করতে পারেন, সেটা ভালো হবে।